বিদেশ তে কি দেশ? তে বিদেশে বিড়িয়া যাইরা হইছে বাজাইরা। আম্মা আপনি করছেন কি তা গো? আপনি এই বেরিয়ে শুনেনি রে শুননের দরকার আম্মা, খেয়াল কইরা শুনেন। আপনি এটা কি কাম করছেন গো আম্মা? আপনার জামাইয়ে ফেডের জ্বালায় গেছে বিদেশ, আপনার ঘর রাখা গেছে, আপনি হনা যাইরা জামাই তো দেশ নাই। অহন আপনি কেজি স্কুলের নাম দিয়া সুইটটা ফোলাডারে স্কুলটা দিয়া সেইরা আপনি বাজারটা পুরা লাড়া ফরাই লাইছেন, এমন কোনো দোকানদার নাই আপনার চিনে না, ঠিক কিনা? না আম্মা, আম্মা ওই গো, এটা কোনো কথা আছিল না। আপনি অনেক দামি মানুষ গো আম্মা, আপনার অনেক দাম। হুজুর মহিলা কারে কয়? আমি কই মহিলা চিনো না, নাকের ভিতরে ফুল, কানের ভিতরে দুল, গলার ভিতরে মালা, হাতের ভিতরে ভালা, লম্বা লম্বা চুল, করিও না ভুল, সেই হইল নারী যে থাকে ভিতর বাড়ি, ঠিক কিনা? একটা ঠিক কইয়া লইয়া পড়ছেন, ওহন বেরিয়ে ভিতরে থাকে ফাও কথার লইয়া অহন দি মার্শাল্লাহ আমরা তারা বাজারও না আসেনি রে কারবা। তে বিদেশ, তে কি দেশ? আপনার যে কত দাম আপনি জানেন না। আল্লাহ কইছে, কইলে তোমরা কইলে দা, আল্লাহ কয় ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ কয় রায় হয়ে গেছে, রায় রায় ফয়সালা হইছে, এটা আপিল করার কোনো সুযোগ নাই। নিম্ন আদালত, জজ court, high court, supreme court, appeal বিভাগ, সর্বোচ্চ আদালত থেকে আহকামুল হাকিমিন আমার আল্লাহ ফায়সালা দিয়েছেন। ওয়াকাদা রব্বুকা, তোমার রব তোমার আল্লাহ রায় দিয়ে দিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, ইবাদত করবা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহর, ঠিক কিনা কর? ইবাদত করব কার? ইবাদত করব কার? মাজারও গিয়া আল্লাহ কইয়া ছিলেন দিয়ে লইয়া পড়ছেন আবাদত করবেন আল্লাহ, তো মাজারও গিয়া সাজদা দেয় কেন? ঠিক কিনা কও? মুহে কইবেন আবাদত করবেন আল্লাহ, আবার মাজারও গিয়া সাজদা দিবেন, ফিরের ফাও গিয়া সাজদা দিবেন, ফিরের ফাও চুমাইবেন, বুড় আঙ্গুল চুইবেন, গুসলের পানি খাইবেন, কি কারবার কি?
ঠিক কিনা কও? একটু চিন্তা করে চললেন, মনটা যা ধরে তা কইলেন না, এটা রায় হইছে, রায় ফয়সালা, এই ব্যাপারে কোনো আপিল করার সুযোগ নাই। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র ইবাদত চলবে কার? কথা কয় না কার? আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? কাউকে সেজদা দেওয়া যাবে? কারো কাছে কিছু চাওয়া যাবে? চাইবেন কার কাছে? সেজদা দিবেন কারে? আর বাইরে কোনো সিদ্ধান্ত নেই, এটা রায় হইছে। এরপরে কি কয়? বুঝছনি বুঝছনি? আমরা কই জি আল্লাহ বুঝছি। কয় অবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদত করার পরে তোমার জন্য সবচেয়ে বড় যে কাজ এটা হইল আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করা। আরে এখানের লাগে কথাটা কইছি না তো, কথা আরো আগাইতে আছি তো। আব্বা আম্মার লাগিয়া ভালা ব্যবহার করবা। এই আয়াত হইনা এক সাহাবা গেছে নবীজির কাছে, গিয়া কয় আসসালাতু, পড়েন সবাই, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আহ আহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আহ কি মজা রে, সুবহানাল্লাহ কইতেন না? নবী কয় আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বাবা কেন আসছো বলো, কি চাও? কয় আল্লাহ দি কয় আব্বা আম্মার লগে বিলে বালা ব্যবহার করতাম, অহন দুইটা দিয়ে একখানো কইয়া লাইছে, ওয়াবিল ওয়ালিদাইনে, আব্বা আম্মা দুজনের কথা কইছে। আপনি নবী কুদুর কইয়া দেন আব্বার লগে ভালো ব্যবহার করতাম না আম্মার লগে, আগে করাম কার লগে এটা কইয়া দেন। আল্লাহ নবীজি কয় এক নাম্বারে ভালো ব্যবহার করবা আম্মার লগে। আচ্ছা ওকে ফাইন, আমি সিদ্ধান্ত নিলাম আমার আম্মার লগে আমি ভালো ব্যবহার করাম। দুই নম্বরে কার লগে করতাম? কয় তোমার আম্মার লগে। কয় তিন নম্বরে কার লগে করতাম? কয় তোমার আম্মার লগে। কয় চার নম্বরে কার লগে করতাম? কয় তোমার আব্বার লগে। সুবহানাল্লাহ কয় না রে। আমরা বেড়াইতে, আমিও তো বেড়াই, আপনারাও তো বেড়াই, আমরা বেড়াইতে যে চা স্টল বইয়ে হুই হুই করে বেডিরে যে কোথায় কোথায় খিচালান, রুল নম্বর ষাট, এই রুল নম্বর কত রে? এক কার আমার কথা কেন, এক কার আম্মার, আম্মার এক কার, দুই কার, তিন কার, সাইড রুল নম্বর ওলা বেড়ায় করে কি তারে?
তোমার রুল নম্বর চার, মনীষীগণ কয় বেড়ায়, ও পুরুষ লোকেরা সাবধানে চলল, তোমার পায়ের নিচে জুতা আর তোমার বউয়ের পায়ের নিচে তোমার ফুতের লাগিয়া জান্নাত। সুবহানাল্লাহ কয় না? বেড়াইতের পায়ের তলে জোতা, বেড়াইতের পায়ের তলে জান্নাত। আবার আম্মারারে কইতে আসি, রঘুরাম এখন কি গ্রাম? রঘুরামপুরের আম্মারা গো, ও রঘুরামপুরের আম্মারা, আমরা বেড়াইতে আপনার দাম বেশি, নাগাইশের হিসাবে আপনার দাম বেশি গো, আমরা সভাপতিত্বে আপনার দাম বেশি।